Good morning and welcome back to my channel. তো আজ হচ্ছে সোমবার, সোমবারের সকাল এখন ছটা। তো চারিদিকটা সকাল থেকেই রোদ ঝলমলে। তো অন্যান্য দিনের তুলনায় আজকে সকাল থেকেই গরমটা বেশিই লাগছে। তো আজকে সোমবার, সোমবারে তো ওর বাবার অফিস থাকে না, ওর বাবার রবিবার আর সোমবার ছুটি থাকে। আর কিন্তু পান্তু বাবার আজকে স্কুল আছে, তো পান্তু বাবা স্কুলে যাবে। ও এখন ঘুমাচ্ছে সকালবেলা। এদিকে আমিও এখন ফ্রেশ হয়ে গেছি ঘুম থেকে উঠে, এখন যাব রান্নাঘরে, রান্না চাপাবো।
এই যে আমার ছানাটা উঠে গেছে, পুরো বিড়ালের মতন গুটি গুটি চোখ করে দেখছে। বিড়াল ছানা হয়ে গেছে আমার ছানা। Good morning.
তো পান্তু বাবা এখন ঘুম থেকে উঠে ড্রেস চেঞ্জ করে এখন মন্দিরের দরজা খুলছে, ঠাকুরের মন্দিরে। তো ওর এটা ডেলি কাজ বলতে পারো এখন থেকে, মানে যবে থেকে ঠাকুর পেতেছি অক্ষয় তৃতীয়ার দিনের পরদিন থেকে ও ডেলি এই কাজটাই করে। এই কাজটাও কাউকে করতে দেয় না, মানে আমি আগে উঠে গেলেও আমি ঠাকুরের মন্দিরটা খুলতে পারি না, কারণ ছেলে না হলে কাঁদবে। ও নিজেই সকালবেলা উঠে ড্রেস চেঞ্জ করে এই ঠাকুরের মন্দিরটা খুলবে। দেখেছো, ও নিচে যে স্বস্তিক চিহ্নটা আছে ওখানে আস্তে করে আঙুল দিয়ে ওটা খুলছে, কারণ অনেকটা উঁচু তো, ও হাত পায় না। তো আস্তে করে ঠাকুরের মন্দিরের দরজাটা খুলে দিল। তো সকাল সকাল ভগবানের দর্শন করে দিনটাকে স্টার্ট করতে হবে। তো চলো দিনটাকে স্টার্ট করে ফেলি। রান্নাঘরে এসেই প্রথম কাজটা থাকে হচ্ছে ভাত বসানো আর হচ্ছে চা করা। তো একটা ওভেনে ভাত বসিয়ে দিয়েছি, এখন আর একটা ওভেনে চলছে আমাদের চায়ের প্রিপারেশান। তো ফার্স্টে পান্তু বাবাকে পিডিয়াশিওরটা করে দিয়েছি, তারপর আমাদের চায়ের প্রিপারেশান চলছে। তো সকালবেলা সকালবেলা মেনলি আমি লিকার চাটাই খাই, চিনি ছাড়া লিকার চা। আর ওর বাবা তো লিকার চা পছন্দ করে না, ও দুধ চা খায়। তো প্রথমে লিকার চাটা আমি আমারটা নামিয়ে নিই, তারপর ওর মধ্যে দুধ মিশিয়ে ওর বাবাকে দুধ চা করে দিই। এই যে কথা বলতে বলতে আমার লিকার চাটা হয়ে গেছে, আর এরপর ওর বাবার দুধ চাটা করে ফেলবো। এখানে এখন দুধ চাটা হয়ে গেল আমার, দুধ চাটা এখন ঢেলে নিচ্ছি। এবার একটা থালার মধ্যে পান্তু বাবার পিডিয়াশিওর, আমার লিকার চা আর দুধ চা আর বিস্কুট নিয়ে আমরা এখন তিনজনে মিলে একসাথে খাই, খেয়ে নেবো এখন। তারপর ভাববো আজকে দুপুরে কী রান্না করব। মেনলি আজকে নিরামিষই করব, কারণ সানডেতে চিকেন খাওয়া হয়েছে। আর চিকেন খাওয়ার পরের দিন না কোনো আমিষ জাতীয় জিনিস খেতে ভালো লাগে, তখন মনে হয় যেন টক ডাল কি ভাজা হোক, এটাই ভালো লাগে। দুদিন আগে বাজার থেকে লাল শাক আর এই ছাড়ানো কচুর শাকটা নিয়ে এসেছিলো। আমাদের এখানে এরকম কচুর শাক ছাড়িয়ে এরকম প্যাকেট করে বিক্রি করে। তো এতে কি সুবিধা হয়, তো তাড়াতাড়ি জলদি রান্না হয়ে যায় আর ছাড়াতে টাইমটা নষ্ট হয় না। তো যাই হোক, এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর এখন লাল শাকটা ছেড়ে বেছে নিচ্ছি। লাল শাকের এই পাতার পোর্শনটা নেবো আর ডাঁটাগুলো ফেলে দেবো। আমাদের বাড়িতে তো আগে এই লাল শাকের ডাঁটা দিয়েও একটা চচ্চড়ি বানাতো, কিন্তু এখন আর সময়ের অভাবে সেইগুলো আর বানিয়ে আর খাওয়া হয় না। এখন চটজলদি যেই রান্নাগুলো হয় সেইগুলোই করা হয়, কারণ ছেলেকে নিয়ে আর পেরে উঠি না, কারণ ও স্কুলে যাওয়ার থাকে, তারপর স্কুল থেকে আনার থাকে, আর এছাড়াও ঘরে তো কাজকর্ম থাকেই, সেই জন্য আর এইসব টুকিটাকি রান্নাগুলো আর খাওয়া হয় না। যাই হোক, এখানে লাল শাকটা বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু হালকা করে কুচিয়েও নিয়েছি লাল শাকটা। আমি শাক কাটতে অতটা পটু নই, যেটুকু পারি সেটুকুই করেছি। আর লাল শাক তো কড়াইতে দিলেই মজে গিয়ে একদম একটুখানি হয়ে যাবে। যাই হোক, এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর দেবো হচ্ছে একটু হলুদ, নুন আর লঙ্কা কুচি। লঙ্কা কুচি একটু কমই দিলাম, কারণ ঝাল হয়ে গেলে ছেলে খেতে পারবে না, তাই খুব সামান্যই লঙ্কা কুচি দিলাম। এরপর এর মধ্যে পুরো শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করব। ঢেকে দিলে কি আস্তে আস্তে মানে শাকটা যে থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর এমনিতেও লাল শাক নরম, এটা রান্না করতে বেশি টাইমও লাগে না। এই যে এরমভাবে নাড়াচাড়া করে দিয়ে এবার এটা ঢেকে দেবো থালা দিয়ে। এদিকে ডালের সাথে ভাজা খাওয়ার জন্য একটু পটল আর মিষ্টি আলু কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য নুন, সামান্য হলুদ আর সামান্য চিনি দিয়ে ভালো করে মেখে রেখে দেবো, যাতে নুন মিষ্টিটা ভালোভাবে বসে। আর এখন আমি কচুর শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই কচুর শাকটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সেদ্ধ করলে কি খুব চটজলদি সেদ্ধ হয়ে যায়, মাত্র দুটো হুইসেল পড়লেই কচুর শাকটা সেদ্ধ হয়ে যায়। আর কড়াইতে করলে অনেকটা টাইম লাগে, তাই জন্য আমি তাড়াতাড়ি করার জন্য প্রেশার কচুর শাক সেদ্ধ করে নিই। আর এদিকে আমার লাল শাকটাও হয়ে এসছে, তো দেখতেই পাচ্ছ জলটা খুব অনেকটাই শুকিয়ে গেছে আর লাল শাকটাও কমে একটুখানি হয়ে গেছে। এবার নামানোর আগে একটুখানি পোস্ত ছড়িয়ে আর একটু চিনি ছড়িয়ে নামিয়ে নেব। এদিকে তো পটল ভাজা আর মিষ্টি আলু ভাজা হয়ে গেছে। আর এখন পান্থু বাবার ফেভারিট ভেন্ডি ভাজাটা ভেজে নিচ্ছি। পান্থু বাবা তো ভেন্ডি যে কোনো আইটেমই খুব ভালোবাসে। আর আর কচুর শাক তো সেদ্ধ হয়ে গেছে, কচুর শাক সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর কচুর শাকের যেগুলো দেবো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, এগুলো সব আগে থেকে গুছিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এবার একে একে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কচুর শাক। তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে এটাকে আস্তে আস্তে ভালো করে জলটাকে শুকিয়ে নেব। শুকিয়ে নিলেই আমার কচুর শাকটা রেডি হয়ে যাবে।
তো এই যে কচুর শাকটা একদম জল শুকিয়ে রেডি হয়ে গেছে। তো নামানোর আগে একটু চিনিও দিয়েছিলাম, চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়েছি। এখন পান্তু বাবা টিফিনটা রেডি করে নিচ্ছি। ওর তো স্কুলের টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর পৌনে দুটো পর্যন্ত, আর ওর স্কুল যাওয়ার সময় তো ভাত খেয়েই যায়। আর ওই ওর টিফিন টাইম হচ্ছে সাড়ে বারোটা থেকে একটা, তো ওই সময়টা ওর ফল খাওয়ার টাইম। আর এমনিতেও ও ফল খেতে ভীষণ ভালোই বাসে, তো যার জন্য ওকে বেশিরভাগ দিন ফলই দিই। তো আজকে ওর টিফিনে দিলাম আম আর আপেল। টাটা। এখন স্নান হয়ে গেছে, এখন যাব পুজো করতে। আজকে গাছে একটা জবা ফুলও ফুটেছে, চলো দেখবে চলো। তো রাধা মাধবকে জবা ফুলটা আজকে দিতে পারবো। এই যে আজকে একটা জবা ফুল ফুটেছে, ফুলটা একটু ছোটোভাবেই ফুটেছে, আজকে আর বেশি বড় করে ফোটেনি। এই যে ফুলটা। তো আমার পুজো কমপ্লিট। এই যে ঠাকুর রাধা মাধব আর হচ্ছে জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। তো আজকে মানে ঠাকুরকে আমি ডেলি স্নান করাই না, ডেলি জাস্ট মুখটা মুছিয়ে দিই আর জল শঙ্খ দিয়ে স্নান করিয়ে নিই। আর যেদিনকে ছুটি থাকে ছেলে সেদিনকে আমি ঠাকুরকে স্নান করিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে দিই। আজকে আর করাই না, মানে উইকডেজে করায় না, উইকেন্ডে করায়, শনি রোববার করে ঠাকুরের ড্রেস চেঞ্জ করাই আর হচ্ছে স্নান করিয়ে দিই। এই যে রাধা মাধব, ওপরে জয় জগন্নাথ।
তুমি কি করছিলে?
তোমার জন্য ডাব রেখেছি ভিজিয়ে, ওই দেখো, এই দেখো ডাব, ডাবটা দেখো না, ডাবটা কি করছে, চান করছে।
আর তুমি পুজো দিয়েছো?
এই যে তোমার ডাব, খাবে তো? চলো কেটে দিই।
হয়েছে হয়েছে, তাহলে ডাবটা কেটে দিই এখন, খাও। তুমি প্রসাদ খেয়েছো? ধয় না ধয় না ধয় না, স্কুল থেকে এসে হাত ধুতে হয়, হাত ধুতে হয়।
মা হয়ে গেলে দুজন যাবে না, মানে এরকম একটা ব্যাপার।
রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও, সন্ধ্যাবেলা না বাবা না, রেখে দাও রেখে দাও রেখে দাও, না না না, চলো।
না না,
বাবা স্কুলের এক ফ্রেন্ডের বার্থডে ছিল, বার্থডে গিফট পেয়েছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। ডাবের জলটা খাও, তারপর তুমি বার করবে। কার বার্থডে ছিল আজকে বাবা?
আজকে ছিল রুদ্রাক্ষ।
রুদ্রাংশের বার্থডেটা হয়ে গেছে। কই দেখি তোমার বার্থডে।
জল খেয়েছে?
ইয়া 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 ইয়া
না খাইনি এখনো, দাঁড়াও আস্তে আস্তে বার করো। ওরে বাবা রে,
এই আমি খেয়ে নিলাম তোর জলটা।
ইয়া।
এইটা বার করো।
না, চাও খেয়ে না।
এই
একটু খাবো, এই একটু খাবো রে।
এইটা দিয়েছে ডোমসের সেট।
চাও খেয়ে
বা আজকে কার বার্থডে ছিল রে বাবা?
কার বার্থডে ছিল আজকে?
আজকে রোদ লাগছে।
রুদ্রাংশের বার্থডে।
রুদ্রাংশের বার্থডে তো হয়ে গেছে, এর আগের দিন, আগের সপ্তাহেই তো হয়ে গেল রে। গিফট পেলি না?
ফুটিটা
তুমি আগে ডাবের জলটা খাও, দেখি বার্থডেতে কি
আগে ফুটিটা
আচ্ছা ছবি তুলে নি তারপরে।
কি দিয়েছে।
আগে ডাবের জল খেয়ে আমি খেয়ে নেবো, নাহলে কিন্তু ডাবের জল
এইটা দিয়েছে ডোমসের সেট, আর কি দিয়েছে দেখাও তোমার বন্ধু তোমাকে কি দিয়েছে বন্ধুর বার্থডেতে?
চারিদিকে
ফ্রুটি, আর দিয়েছে ক্যাডবেরি। বাহ, বন্ধুকে বলেছো হ্যাপি বার্থডে? বন্ধুকে হ্যাপি বার্থডে বলেছো?
এই যে নিয়ে পালিয়ে গেছে।
তোর বাবা এখন ডাবটাকে কাটছে। ডাবের জল পুরোটা খেলো না, এখন আমিই খাচ্ছি। বেশ মিষ্টি ডাব, ডাবটা না খুব মোটা, এবং ডাবটার মধ্যে প্রচুর শ্বাসও আছে। এখন ওর বাবা ডাবটা কাটছে, আর পান্থ বাবা খাচ্ছে, বন্ধু দিয়েছে বন্ধুর বার্থডেতে ফ্রুটি, সেটা এখন খাচ্ছে। কেমন খেতে ফ্রুটি? বন্ধুকে বলেছো হ্যাপি বার্থডে? বলনি।
সত্যি গ্লাস আনো
কত ও বাবা, এটা নারকেল হয়ে গেছে, এই জন্য জলটা কম বেরিয়েছে।
তোমাকে এর মধ্যে দিতে হচ্ছে। বাটি আনো, যাও বাটি আনো, ইয়ে আনো।
অনেকটা মোটা নারকেলের, তারপর নারকেলই বলতে গেলে হয়ে গেছে।
ঢুকাবো, এই এটা ঢুকাবো।
খাওয়া হয়ে গেছে, খাও,
বেশি হয়ে যাবে।
ওই লুচি।
অল্প দাও।
এটা লুচি,
লুচি না, এটা হচ্ছে নারকেলের শ্বাস। নারকেলটা খাও, এটা হচ্ছে নারকেল সবে হচ্ছে। এই যে আমিও একটা খাই নারকেলের শ্বাস।
পেট ব্যথা করবে কিন্তু এটা খেলে, বলে দিচ্ছি।
হুম, শক্ত হয়ে গেছে
হুম, কত নারকেল
নারকেল হয়ে গেছে না, বেশ ভালো খেতে।
বেশি খেতে দিত না আমাদের।
আমাকে বেশি খেতে দিতে নেই, ওকে ভাগাও তো।
এখন সন্ধ্যাবেলা পান্তু বাবা করছে ফুচকা পার্টি, তাই তো? টক জল নাই, আলু মাখার ফুচকা, ফুচকা পার্টি হচ্ছে। আমি একটু খাই, টক জল আমার ভালো লাগে না খুব একটা, তাই আলু মাখা দিয়ে ফুচকা। বাবা নিস না আলু মাখাটা, কেমন লাগছে?
ভালোই যাচ্ছে।
ভালোই লাগছে, খাও। হুম,
হুম,
আমিও খুব একটা টক জল খাই না, ওর বাবা এখন দিয়ে গেল, তাই ফুচকা খাচ্ছি। টক জলটা ওর বাবাই খাবে, রেখে দিয়েছি। আমি ছেলে তো শুকনো ফুচকাই খায়, আমি আলু দিয়ে খাই। হুম, কেমন
ভালো।
ফুচকা লাভার হয়ে গেছে এখন থেকেই। তুই ফুচকা লাভার হয়ে গেছে তো? পান্তু বাবা এখন সন্ধ্যাবেলা স্কুলের হোমওয়ার্ক করতে বসেছে সন্ধ্যা দিয়ে, তাই তো? সন্ধ্যা দিয়ে খাবার খেয়ে এখন স্কুলে হোমওয়ার্ক করছে মন দিয়ে। তো পান্তু তো এখন পড়তে বসেছে, এই যে আমার মন দেখো স্কুলে হোমওয়ার্ক করছে। তারপর সন্ধ্যাও দিয়েছে, বিকাল সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়েছে, খাবার খেয়ে এখন পড়তে বসেছে। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এখন ছেলেটাকে একটু ভালো করে মন দিয়ে পড়াতে হবে। সন্ধ্যাবেলা অনেকটা টাইম থাকে, সন্ধ্যাবেলাটাই মানে ম্যাক্সিমাম টাইমটাই পড়ানো, বেশি টাইমটা পাই পড়ানোর জন্য। সকালে তো সেভাবে হয় না, সকালে ওই দশ পনেরো মিনিটই বসানো হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
একটু খা। আর
Tata, bye bye.
এটা এটা করতে করতে রাত হয়ে যাবে, তারপর আর তোমরা বিরিয়ানি খাবে না, শুধু খাবে ভাত ভাত ডাল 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 ডাল।
আচ্ছা হ্যাঁ, আমরা ভাত ডালই খাবো, বিরিয়ানি খাবো না তো। তো যাই হোক, তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এবারে।